নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। 10শে মাঘ 25শে জানুয়ারি বৃহস্পতিবার পূর্ণিমা পড়েছে। এই ভিডিওতে পূর্ণিমার সময়সূচি, ভারত ও বাংলাদেশের বিস্তারিত তথ্য আলোচনা করব এবং ভারতের এই দিনের কিছু গুরুত্বপূর্ণ সময়সূচি আলোচনা করব। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন। বৃহস্পতিবার এই পূর্ণিমা পালন হবে এবং এই দিনে পূর্ণিমার ব্রত উপবাস। সূর্যোদয় হবে এই দিনে 6টা 25-এ, সূর্যাস্ত হবে 5টা 14-তে। জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টতরী চন্দ্রের ও বিংশতরী বৃহস্পতির দশা দিবাঘটিকা 8টা 24 গতে বিংশতরী শনির দশা, মৃতে দ্বিপাদদোষ দিবাঘটিকা 8টা 24 গতে দোষ নাই, যোগিনী বায়ুকোণে রাত্রি ঘটিকা 10টা 47 গতে পূর্বে, কালবেলাদি ঘটিকা 2টে 32 মিনিট গতে 5টা 14-এর মধ্যে, কাল রাত্রি ঘটিকা 11টা 50-এর গতে 1টা 29-এর মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা ঘটিকা 9টা 1 গতে 2টো 32-এর মধ্যে, সীমন্তনয়ন, পঞ্চমৃত সাতভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, কর্ণবেদ, দীক্ষা, দেবগৃহারম্ভ, দেবগৃহা প্রবেশ, পূর্ণত্বনাধারণ, জলাশয় রম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, বিপণারম্ভ, পূর্ণাহ, গ্রহপূজা, শান্তিশয়ন, বৃক্ষাদি রোপণ, ধ্যানোচ্ছেদন, ধ্যানস্থাপন, নবান্ন, কলকারখানা, কুমারী নাসিকাভেদ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ চালন, রাত্রি ঘটিকা 10টা 47 গতে গর্ভদান। বিবিধ রয়েছে পূর্ণিমার একদিষ্ট ও সপিণ্ডান, সায়ং সন্ধ্যা নিষেধ রয়েছে। প্রদোষ সন্ধ্যা ঘটিকা 5টা 14 গতে, রাত্রি ঘটিকা 6টা 50-এর মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত, শ্রী শ্রীকৃষ্ণের পুষ্পাভিষেক যাত্রা, শ্রী শ্রী দেবীর অঙ্গরাগ যাত্রা রাত্রি ঘটিকা 10টা 47-এর মধ্যে পৌষী পূর্ণিমা বিহিত স্নান দানাদি রয়েছে। গোস্বামী মতে পূর্ণমাস্য রম্ভকল্পে মাঘকৃতারম্ভ, বাংলাদেশের প্রচলিত ধান্য পূর্ণিমার ব্রত রয়েছে এই দিনকে। এবং এই দিনের শ্রী প্রিয়বাদিনী দেবীর আবির্ভাব তিথি উৎসব রয়েছে রাত্রি ঘটিকা 10টা 47 গতে গৌণচান্দ্র মাঘ কৃষ্ণপক্ষ হিন্দি মাঘ বোধি আরম্ভ। এবং এই দিনের মহেন্দ্রযোগ দিবা ঘটিকা 7টা 46-এর মধ্যে, 10টা 43 গতে 12টা 56-র মধ্যে, অমৃতযোগ রাত্রি ঘটিকা 1টা 8 গতে 3টে 42-এর মধ্যে।
এবং 10শে মাঘ 25শে জানুয়ারি 2024 বৃহস্পতিবার এই পূর্ণিমা পড়েছে। ভারতের সময় 9 মাঘ 24শে জানুয়ারি বুধবার রাত 9টা 39 মিনিটে এই পূর্ণিমা পাবে। বৃহস্পতিবার 25শে জানুয়ারি রাত্রি ঘটিকা 10টা 47 মিনিটে এই পূর্ণিমা ছেড়ে যাবে। বাংলাদেশের সময় 9 মাঘ 24শে জানুয়ারি বুধবার রাত্রি ঘটিকা 10টা 7 মিনিটে এই পূর্ণিমা পাবে এবং 10শে মাঘ বৃহস্পতিবার 25শে জানুয়ারি রাত্রি ঘটিকা 11টা 16 মিনিটে এই পূর্ণিমা ছেড়ে যাবে। এটি বাংলাদেশের সময়। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পূর্ণিমা পালন করার চেষ্টা করবেন। আপনারা যারা এখনও পর্যন্ত BpointH YouTube চ্যানেলের আগের গুরুত্বপূর্ণ নলেজেবল ভিডিওগুলি দেখেননি, অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।